কি কয়? হুম,
220 করে যাই লেগেছে।
দিব না, দিয়ে দিছে।
412।
আপনি কাছে দেন, আপনি
400 বেশি হয়ে যায় না?
কত চায় জোড়া? কত চায়?
আরো গরু দেখেন।
হ্যাঁ, জোড়া 400 করে দিছে।
400।
500 করে
চাইছিল আর কি 600, 400।
চাইলে তো দোষ নেই, চাইলে তো দোষ।
ঠিক আছে, নেই।
ছোট করে
আচ্ছা
600, 500।
আচ্ছা, মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু গরু আছে। গরু কার চাচাইডি? কত চাও এই জোড়া?
কোন জোড়া?
এই জোড়া
এই জোড়া দিবে হইল 6 লাখ, 6.5 লাখ।
6.5 লাখ।
জি,
কোন জায়গার গরু?
শাহজাদপুর।
শাহজাদপুর। 6.5 লক্ষ টাকা দাম চা হচ্ছে এই জোড়াটার। চমৎকার একটা জোড়া। হ্যাঁ,
যাক না করা যায় 2.5 লাখ টাকা ঠিক আছে।
5 লাখ।
না, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
না,
5 লাখ নিলে বেশি হয়ে যাবে। 2,20,000 টাকা করে দিলে তো এতে কি করবে? অত বড় না কেন? বলতে গেছে ঠিক আছে।
এটা একটু বড়, এটা ছোট।
হ্যাঁ, হিসাব তো 2,20,000 টাকা দিলে তো শরীরটা চলবে।
মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা সাদা গরু দেখতে পাচ্ছি।
পাগল এটা।
এগ্রেসিভ। লালটা দেখছেন ভাই? চলেন যান, কিছু করবো না, মাথা ধর মায়ের। মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। কত চাও এটা?
ভালো করে দাম চাওয়ার মতো চাইলে
কত চাও?
4.5 লাখ চাই।
4.5 লাখ। কোন জায়গার গরু?
সোহালির গরু।
চোহালি। ওটা দা
চামড়া মোটা,
সেরকম না
চামড়া অনেক মোটা।
জিনিসটা করা। গরু ঠান্ডা।
পিছের থেকে নিস দিয়ে তো ধরে।
আমি দাম যে দাম কম আপনি অটো মোচড় দিবেন, কারণ আমি মোচড়
আমি চাইলাম আপনি কন যে এই দাম আছে ভাই জিনিসের ভাই, ব্যাগ বেশি চাইনি ভাই, আমার পশু ব্যাগ বেশি চাইনি কিন্তু, বুঝছেন?
হ্যাঁ না ঠিক আছে, না না
আমি নিজে কষ্ট করে পালছি, এই ব্যক্তি করে আমরা পালছি, বুঝছেন? আমি এই গরুর পশুই চাষ করি।
বেচাবেচি বলবো।
আপনি কোন ভাই?
250 ভেঙে 30 চলে
না ভাই,
চলে না? আমরা অনেক পছন্দ।
এই গরু যদি মোটা চামড়া ভাই, এই গরু মোটা চামড়া দিতে হয়।
আপনার কত হইলে চলে?
আপনার খেয়াল কেমন?
হ্যাঁ,
আপনার খেয়াল কেমন?
আপনার দাম কোন?
আমি তো বললাম
ভাই, 30,000। আমি এই দাম করবেন,
ওই আপনার আর কি দেখবেন আর কি, বুঝছি।
আপনিও দেখবেন ভাই, আপনিও
দিলে দেন, আমি দিয়ে যাই। দেন, আমার দেখা জায়গা আছে, পালবো কোরবানির জিনিস পালবো।
হ্যাঁ,
এই খাসিটা কত চান? এটা কার?
আচ্ছা, আমার না,
আপনার না? হ্যাঁ, খাসিটা কত? এটা তো বড় কম না,
আমার বড় ভাই।
1 লাখ।
হইলে দেখবো, নাহলে আপনারা কষ্ট নেন।
1 লাখ চাইতেছে এটার দাম। ভালো মতন দেখা।
বাটা বাটা বইলা দেন, 400 মাসে ওগুলো বাদ, ওগুলো বাদ দিয়ে একবারে বাটা বইলা দেবেন। তাহলে থাকবো, নাহলে চলে যাবে এখান থেকে।
একবার পাতারে
হ্যাঁ বলেন।
4 লাখ
না
300 ভাঙ্গে আসেন, হবে না?
চলেন। হ্যাঁ হ্যাঁ,
আর কেটে গেছে
তিন আগে গেল চলতে আছে। এই তিন নিচে দিব না, আসলে সব এটা 3.20 পড়ে যাবো। হ্যাঁ তাহলে এখানে মেবি বেচা কেনা চলছে। ভিডিও
কথা বলে দেবেন না
দামাদামি চলতেছে মনে হয়। কোনটা দামাদামি কোনটা? সাদাটা কত চলছে?
কাকা, ভালো করে দাম বলেন, ভালো করে দাম চান। এইটা কোনো ভালো করে দাম হলো?
কত কয়?
4 লাখ।
4 লাখ।
কত বেচা কেনা এটা? 2 লাখ।
কিসে ভাই?
বললি আর গরু কিনে দেবো না। কি গরুটা 2,45,000 দাম গেল।
কোনটা কোনটা?
ওই যে 2 নম্বর অ্যাশ কালারটা
সাদাটা সাদাটা।
এটা না, ওই সাইড ওপারে।
আচ্ছা আমি ঘুরে গিয়ে দেখি, এত সিরিয়াল গরুটি দেখা, ঘুরে ঘুরে গিয়ে দেখি। এটা অ্যাশ কালার, এটা যে
কি কালার? কালার নাকি কি কালার এটা?
মায়ের সমস্যা কি? আসিফ ভাইয়ের কালার ভাই, কালামালটা করা ছোট ছোট জিনিস সুন্দর।
না ছোট, এই যে 400 কেজি, 420 কেজি 30 কেজি
হ্যাঁ 30 হবো না, 10-20। আচ্ছা ভাই দেখি তো কোনটা বুঝে 2,45,000 ঘুরে গিয়ে দেখি।
ওই দিক দিয়েই যায়।
না হ্যাঁ দেখ, একটা ছোট গরু দাম জি ভাই। এটা কার মামা? গরু নাই। 300
এটা কোনো কথা, ভালো করে দাম চান।
300। আর সামনে ভাই 200। তো ভিউয়ার্স এখন আমরা দেখবো এই গরুটা 2,45,000 টাকা মেবি অফার করছে, দামাদামি চলছিল একটু আগে। এটা পরেরটা সাদাটা, সাদাটা দেখা একটু পিছের থেকে। হ্যাঁ চমৎকার একটা গরু,
300 কত জানি চলো, খেয়াল নাই তো।
হয়ে গেছে আপনাদের?
না আমরা না, ওই যে সামনে একটা পার্টি করব।
কত বলছেন আপনারা? কত বলে গেছে? তাও দেয় নাই?
2,40,000 অফার করছে, 3 লাখ টাকা চাওয়া এই গরুটা। 7
বেশি
7.5
মজা গরুটা কিনে দিল না একবার।
কিনা দিল যে এই আপনি সাদাটা।
হ্যাঁ হ্যাঁ, 756।
হ্যাঁ
বড় গরু তো সুন্দর।
আর সামনে
কত বলে দিচ্ছেন? কত চাইছিলেন? 300 বাটা দিয়ে দিচ্ছেন? 90। সুন্দর গরু, সুন্দর।
এবার বুঝছেন?